হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে একটা white background করে দেখাবো। এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। এক ভাই রিকোয়েস্ট করছে যে ভাই এইরকম একটা ডিজাইন করে দেওয়ার জন্য। উনি এই ডিজাইনের ফটোটা আমাকে দিছে যে এই ডিজাইনটা ভাই কেমনে করে, এটা আমাকে একটু করে দেখান। আর সেজন্যই আজকে এই ডিজাইনটা করে দেখাবো। ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ড ডিজাইনের কিন্তু হাই একটা ডিমান্ড আছে। আপনি যদি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড শিখেন তারপরে এইখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনি freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative Fabrica, Graphic River বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে যদি আপনি কাজ করেন, ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করলে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই প্রপারভাবে ব্যাকগ্রাউন্ড ডিজাইন শিখতে হবে। আপনি যদি ব্যাকগ্রাউন্ড ডিজাইন ভালো করে না শিখেন, মার্কেটে চলে আসেন, তাহলে কিন্তু আর্নিং করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই প্রপারভাবে ব্যাকগ্রাউন্ড ডিজাইনগুলো শিখতে হবে। যা হোক, আমরা ব্যাকগ্রাউন্ড ডিজাইনের যে কেমন ডিমান্ড, এটা তো আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, সেজন্য আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাইতে চাই। ধরেন আমরা কি করলাম, এটা দেখেন, এই যে ইন ডিমান্ড স্টক ফটো, এটা হলো মার্কেট রিসার্চ। দেখেন এটা কিন্তু এই মার্কেটে কোন ডিজাইনগুলো ভালো চলে এইখানে কিন্তু এই বিষয়গুলো দেওয়া আছে। দেখেন মোস্ট পপুলার সার্চে প্রথমে আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা নিশ, আপনারা কিন্তু চোখ বন্ধ করে ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতে পারেন। তবে ব্যাকগ্রাউন্ড নিয়ে তেমন একটা কোর্স বা তেমন কিছু পাবেন না, কারণ ব্যাকগ্রাউন্ড নিয়ে মানুষ তেমন কিছু শেখায় না। যা হোক, দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড যদি আপনি শিখেন ভালো একটা আর্নিং করতে পারবেন। তবে আজকে আমরা যে ব্যাকগ্রাউন্ডের ভিতর আবার অনেকগুলো ক্যাটাগরি আছে। এখন আমরা আজকে যে ব্যাকগ্রাউন্ডটা করবো এটা হলো white background. এই ব্যাকগ্রাউন্ডটাই আমরা আজকে আপনাদেরকে ডিজাইন করে দেখাবো। এজন্য আপনাকে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, আমি কি করব, আজকে একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করে দেখাবো। এই ব্যাকগ্রাউন্ডটাই আজকে আপনাদেরকে ডিজাইন করে দেখাবো। এজন্য আমাদের কি করতে হবে, একটা আর্টবোর্ড নিতে হবে। আমরা নতুন একটা আর্টবোর্ড নেব। এখানে এখানে চলে যাবেন ফাইল, ফাইল থেকে নিউতে চলে যাবেন। নিউতে যাওয়ার পর এখানে দেখেন ওয়েব, ওয়েবে ক্লিক করবেন। ওয়েবে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ডের যে আর্টবোর্ড সেটা অটোমেটিক এখানে দেওয়া আছে। সেটা হলো উনিশশো বিশ বাই হাজার আশি। দেখেন এটা এটা যদি আপনাদের এইরকম ডিফল্ট না থাকে তাহলে আপনি এখানে লিখবেন যে উনিশশো বিশ বাই হাজার আশি। আমি এখানে আর লিখলাম না, এটাই ক্লিক করে দিলাম। ওকে, ক্রিয়েট। দেখেন এইরকম হয়ে গেল। এখন আমাদেরকে কি করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন কেমন। এই ডিজাইনটা করতে হলে আপনাদেরকে কি করতে হবে, দেখেন এরকম এই ডিজাইনটা করতে হলে আমাদেরকে এখন আমাদেরকে এটার একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। আমরা একটা ব্যাকগ্রাউন্ড নেই, হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড নেব। সেটা কত, আমরা যে আর্টবোর্ডটা নিয়েছিলাম ওইটার সমানই আমাদেরকে নিতে হবে। আর্টবোর্ড কত নিয়েছিলাম দেখেন উনিশশো বিশ বাই হাজার আশি। তাহলে আমরা রেক্ট্যাঙ্গেলে যাব, যাওয়ার পর এইখানে লিখবো উনিশশো বিশ উনিশশো বিশ বাই হাজার আশি। ওকে, এখানে দেখেন ওকে করে দিলাম। দেওয়ার পর এটা সিলেক্ট করলাম, অ্যালাইনটে যাব, horizontal align center, vertical align center. দেখেন এইরকম একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। নেওয়ার পর এইটাকে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার দেব। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখেন এখানে একটা গ্রেডিয়েন্ট কালার ইউজ করি, এরকম থাকবে। আর এইখানে যাওয়ার পর আমি কি করব দেখেন এখানে এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাকটার জায়গায় আমি ব্ল্যাক দিব না, দেখেন এ এরকম এখানে হালকা হালকা একটা কালার দিয়ে দিলাম। এরকম যদি একটা কালার থাকে দেখেন এটা এক সাইড হলো একদম পিওর হোয়াইট, আর এক সাইডে এরকম হালকা হালকা কালার বা এরকম একটা কিছু। ওকে, এরকম দিলাম, দেখি কেমন হয়। আর এটাকে কি করলাম, লিনিয়ার করে দিলাম, দেখেন এরকম থাকবে, ভিতরে হচ্ছে এরকম বেশি সাদা থাকবে আর সাইডে এরকম থাকবে। দেখেন কেমন হয়। আমরা ডিজাইনটা করার পরে আমরা দেখবো যে কেমন হয়, যদি না হয় আমরা অ্যাডজাস্ট করে দেবো। দেখেন এটা যদি আমি টাইন আর একটু এদিক নিয়ে দেই, দেখেন কেমন হয়, এরকম থাকলো। ওকে, এখন এইটা নেওয়ার পর দেখেন এই ডিজাইনটা আরেকটু খেয়াল করেন, দেখেন এইরকম এক একটা শেপ নিতে হবে। ওকে, তাহলে এরকম শেপ নিতে হলে কি করতে হবে, আমরা ধরেন যে শিফট অল্টার চাইপা এরকম একটা শেপ একটা শেপ নিলাম, আর এটাকে আমি কি করলাম এদিকে এভাবে ঘোরায় নিলাম। দেখেন এটা কিন্তু এদিকে এরকমই ঘোরা আছে। ওকে, ধরেন এইখান থেকে আমি একটা যদি শেপ নেই, আমি এইখান থেকে ধরেন একটা শেপ এই সাইডে যদি নেই, দেখেন এটার অ্যাঙ্গেলটা কেমন আছে, এটার অ্যাঙ্গেল কিন্তু এরকম একদম সোজাসুজি এরকম, দেখেন এরকম আছে। এখন এটা কি করব আমরা, এই সাইডে একটা ক্লিক করব, এই সাইডে একটা ক্লিক করব, ভিতরের যে অ্যাঙ্কর পয়েন্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এটা হালকা টেনে দেব। ওকে, মানে এটাকে একটু রাউন্ড করব, হালকা রাউন্ড করব এতটুক, দেখেন হালকা একটু এইটাকে যে কর্নার ছিল এটা রাউন্ড করে দিলাম। ওকে, দেখেন এটার সাথে কিন্তু প্রায় এটা মিলে গেছে। একটু তো হাতে করলে তো এটা এদিক সেদিক একটু হবে না, তাই না? এটা যদি আপনি মিলাইতে চান এরকম ধরেন মিলাই দিলাম, আপনি অ্যাঙ্গেলটা ঠিক রাখবেন এটা, তাইলে তো হইলো, একটু এদিক সেদিক হইতেই পারে। আচ্ছা ধরেন এখন এটা নিলাম, নেওয়ার পর এটাকে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার দেব, ব্ল্যাক হোয়াইট একটা গ্রেডিয়েন্ট কালার দিই এরকম। দেখেন এখন গ্রেডিয়েন্ট কালার দেওয়ার পর গ্রেডিয়েন্ট কালার ইউজ করার পর এই দুইটা কালার এখানে দিয়ে দেবো। একটা সিলেক্ট করলাম, গ্রেডিয়েন্টে যাব, দেখেন এক সাইডে হলো হোয়াইট থাকবে এরকম। এখন আমরা কি করব, এইখান থেকে এই যে আইড্রপার নিব, আমি শিফট বাটনটা চাপ দিয়ে ধরে আসি, শিফট বাটনটা চাপ দিয়ে ধরে এইখান থেকে এই কালারটা দিয়ে দিবেন। ওকে, এই কালারটা দিলাম, আর এই সাইড থেকে এই কালারটা শিফট চাপ দিয়ে ধরলে আপনার শিফট চাপ দিয়ে ধরবেন, ধরার পর আই ড্রপারে ক্লিক করলে এই আই ড্রপারটা চলে আসবে, এখানে ক্লিক করবেন, দেখেন এরকম চলে আসবে। দেখেন কেমন হয়েছে, দেখেন আমাদের ডিজাইনটা কেমন এরকম। ওকে, এখন আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখেন এই সাইড থেকে এই সাইড পর্যন্ত এভাবে টাইনা দেব।
এখন হোয়াইটটা জানি আমার এই সাইডে থাকে আর ড্রাগটা কালার যেটা এটা জানি আমার এই সাইডে থাকে, তাহলে হয়ে গেল। এখন এইটা দেখি এটার সাথে কেমন মিলে। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন যে কেমন, এরকম কিন্তু। এখন আমরা এই ডিজাইনটা যখন করব, আচ্ছা এই ডিজাইনটা যখন করব তখন কেমন হবে, এরকম। বা এটা কিন্তু এই আর্টবোর্ডের সমপরিমাণে নিতে হবে। দেখেন এই আর্টবোর্ডের সাথে আপনাদেরকে মিলাইতে হবে। এই আর্টবোর্ডটার সাথে মিলাইতে হলে আপনি দরকার পড়লে এটাকে আপনি আরো একটু বড় করে নেবেন, এরকম থাকবে। এখন আপনি এটাকে যেভাবে নেন, একক সময় তো একক অ্যাঙ্গেলে নেবেন। ওকে, এখন এটাকে আমি কি করব, এইটাকে একটু সাইজ করে নিই। ধরেন এটাকে এটার ভিতরেই রাখি যাতে আমি বুঝতে পারি যে কেমন হয়েছে। কন্ট্রোল জিরো দেই, দেখেন এই অবস্থা। আর একটু জুম আউট করি, দেখেন এরকম। এখন এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি চলে যাব হলো ইফেক্ট, ইফেক্ট থেকে চলে যাব হচ্ছে স্টাইলাইজ, স্টাইলাইজ থেকে এখানে কি করব, ড্রপ শ্যাডোটা দিয়ে দিব। দেখেন এখানে প্রিভিউটা অন করলাম, প্রিভিউটা অন করলে এখানে দেখেন কি অবস্থায় আছে, অপাসিটি তিরিশ, এখানে X offset minus nine, Y offset twenty, blur চল্লিশ। ওকে, এখানে দেখে নেন আপনারা, এখানে ভ্যালু একটু কম বেশি করে দেখবেন যে কেমন লাগে, আপনাদের কাছে যেটা ভালো লাগে। ওকে, তাহলে এটা এভাবে দিয়ে দিলাম। ওকে, এটা সিলেক্ট করলাম, যাই হোক এটাকে আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে যাই, এখানে যাই দেখেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর এটাকে সিলেক্ট করব। এই দেখেন এই লেয়ারটা, এই যে সাদা লেয়ার, এটা এটা হলো আমার এটা। এখন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখেন অ্যাড নিউ ইফেক্ট, এখান থেকে যাব হচ্ছে স্টাইলাইজ অ্যান্ড এখানে কি করব, ইনার গ্লো করে দেবো। ওকে, এখানে প্রিভিউটা অন করেন, প্রিভিউটা অন করে ওকে করে দেন। দেখেন ইনার গ্লো করার কারণে কি হবে, ইনার গ্লো করার কারণে এই সাইড দিয়ে দেখেন একটা সাদা সাদা শেপ চলে আসছে। আচ্ছা যাই হোক এরকম কিন্তু হয়ে গেল। এখন আমি ধরেন এটাকে আমি আপনি কি করতে চান, এই সাইডে নিতে চাইতেছেন, নেন। দেখেন এটা এইভাবে থাকবে। দেখেন এই যে এই সাইড দিয়ে কিন্তু একটা সাদা সাদা শেপের কিন্তু একটা ফিল পাইতেছেন। দেখেন এখন এটা আপনি কিভাবে কিভাবে রাখবেন, দেখেন এটা আমি কিভাবে কিভাবে এখানে রাখা ছিল। ওকে, এটা তো আপনি বুঝতেই পারবেন যে এখন কন্ট্রোল সি কন্ট্রোল বি মানে ব্যাগে আরেকটা পেস্ট হইলো। এখন আপনি এটাকে এভাবে আগায় দেন। আচ্ছা দেখেন এখন এইটাকে অ্যারেঞ্জ টু ফ্রন্টে নিয়ে আসলাম। দেখেন এরকম ওই ডিজাইনটা কিন্তু এরকমই ছিল। দেখেন ওইটাকে খেয়াল করেন, দেখেন এটা কি, এখানে কিন্তু দুইটা শেপ এভাবে ছিল। দেখেন তাহলে আমরা এখানে কি করব, দুইটা শেপ এভাবে দিলাম যাতে আমার অ্যাঙ্গেলটাকে এভাবে মিল থাকে, এটা আমি এভাবে মিলাই দেব। ওকে, এটার সাথে আপনি দেখবেন যে এটার সাথে জানি এটার মিল থাকে, তাহলে ডিজাইনটা সুন্দর লাগবে। দেখেন এই পর্যায়ে আছে। এখন এটা কি, এই সাইডে দুইটা, আবার এই উপর থেকে একটা। ওকে, তাহলে আমরা কি করব, এখানে উপর থেকে একটা দিলাম এরকম।
এটার উপর থেকে দিলাম এতটুক। ওকে, তারপরে কি আছে দেখেন, এই সাইড থেকে আবার আছে। ওকে, এখন আমি কি করলাম, এটারে কপি করলাম, এটারে অল্টার দিয়ে কপি করবেন, অল্টার চাপ দিয়ে এটারে কপি করি, এরকম থাকবে। অল্টার চাপ দিয়ে এটাকে কপি করতে হবে, অল্টার চাপ দিয়ে এখানে ছেড়ে দিলাম। ওকে, একটু মাইনাস করে নেই, অল্টার চাপ দিয়ে এখানে ছেড়ে দেব। দেখেন এই পর্যায়ে এরকম থাকবে। এখন ওইটা কেমন দেখেন, এইখানে এইটার ভিতর দিয়ে এইটার বাইরে কর্নার কর্নার চলে আসছে, এটার ভিতর দিয়ে এরকম। আর এটা যদি আপনার বড় করে নিতে হয়, এটাকে বড় করে নিতে হইলে বড় করে নেবেন, সমস্যা নাই তো। এভাবে ধরেন এটার ভিতর দিয়ে এভাবে থাকলো, বা এইখানে কিন্তু একটা ঝামেলা আছে, এই সাইড দিয়ে ব্লার ব্লার চলে আসছে। আমি কিন্তু ওইটা কিন্তু এইভাবে ছিল না, এটাকে আপনি দরকার পড়লে এইভাবে ঘুরাই দিতে পারেন, এভাবে ঘুরাই দেন, দেখেন এইভাবে থাকলো। এখন দেখেন আরেকবার দেখেন, এইটা দেখেন এইভাবে হইলো দুইটা নিচে এইভাবে শেপ। আচ্ছা, আপনি যদি দুইটা নিতে চান তাহলে তো দুইটা নিতেই পারবেন। এইভাবে নিলাম, দেখেন এই যে নিচে একটা পড়ে গেছে, এটারে অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, দেখেন এইভাবে, দেখেন এইভাবে দুইটা নিয়ে নিলাম। ওকে, এখন দেখেন এখানে কি আছে, দেখেন এইখানে আবার একটু গ্যাপ গ্যাপ ছিল, এটা যদি আরেকটু এদিকে দিয়ে দেই, এই দুইটা শেপটারে আরেকটু এদিকে দিয়ে দেই, আর এই দুইটা শেপটারে এই দুইটা শেপটারে আরেকটু এদিক দিয়ে দিব। আচ্ছা, এখন এইটারে আবার কপি করি, এটার মাঝখানে দিব, শিফট এবং অল্টার চাইপে এটাকে ছোট করে দিব, দেখেন এইভাবে। এখন ওইটা কিভাবে আসছিল দেখেন, এই এইভাবে এইটার নিচে, ওকে এইটার নিচেই তো এটা আছে না, এরকম যদি রাখি, এটা কি এরকম ছিল দেখেন, এটা দেখেন কিভাবে ছিল, এখানে একটু হালকা গ্যাপ ছিল। ওকে, এখন দেখেন এরকম। এখন তাহলে আমরা এখানে হালকা গ্যাপ ছিল, এইখানে আমি কি করব, এই দুইটারে যদি এইভাবে করে দেই তাহলে মনে হয় মিলে যায়। দেখেন এই পর্যায়ে আছে, এই দুইটারে আমি একসাথে সরাই, এই দুইটারে দরকার পড়লে এই দুইটারে আমি আরেকটু এভাবে বড় করি, দেখেন এইভাবে থাকলো। যখন আমি এটাকে অ্যাডজাস্ট একদম বসায় নিতেছি, দেখেন এইগুলাকে সরাই নিব, দেখেন এই পর্যায়ে আছে। আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আপনারা কিভাবে বসাবেন সেটা তো আপনাদের আসলে বিষয়, আমি তো আসলে শুধু সিস্টেমটা দেখাইতেছি যে এই ডিজাইনগুলো কেমনে করতে হয়। আপনি যদি সিস্টেমটা বুঝে যান তাহলে তো আপনি ইজিলি সব ধরনের ডিজাইনই করতে পারবেন। দেখেন একটু জুম করি, আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন দেখেন এইখানে কিন্তু এই যে এটা যদি এইভাবে রাখতে চান, কোনটা কিভাবে রাখবেন সেটা আপনার বিষয়। দেখেন এটাকে যদি আমরা একটু ঘুরাই দেই, এটাকে ধরেন এভাবে রাখি, দেখেন এভাবে রাখলাম, তাহলে পারফেক্ট হয়। মানে এই যে ব্রাইট কালারটা আছে, ব্রাইট কালারটা এদিকে দিলাম। ওকে, এটা আরেকটু এখানে গ্যাপটা রাখলাম। দেখেন এরকম থাকলো, এই গ্যাপ আর এই গ্যাপটা জানি সমান থাকে, তাহলে অ্যালাইনগুলো যদি সমান হয় তাহলে ডিজাইনটা সুন্দর লাগে। দেখেন এরকম। এখন এটাকে কি করবেন, এখন আপনি কি করবেন, আবার যাবেন এখানে যাবেন রেক্টাঙ্গেলে, রেক্টাঙ্গেলে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে লিখবেন উনিশশো বিশ, ওকে, আর এখানে লিখবেন, এখানে লিখবেন কত, হাজার আশি, ওকে, হাজার আশি। দেখেন এইভাবে এইভাবে একটা রেক্টাঙ্গেল শেপ নিয়ে নেবেন। যারা Graphic design শিখতে চাচ্ছেন বা একটু একটু পারেন কিন্তু আর্নিং করতে পারতেছেন না সঠিক গাইডলাইনের অভাবে, যারা সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার প্রোফাইল লিঙ্ক, গ্রুপ লিঙ্ক এবং পেজ লিঙ্ক দেওয়া থাকবে। যাই হোক, আমরা কি করব এখন এটাকে একদম পিওর হোয়াইট করে দেই। দেখেন এরকম একটা পিওর হোয়াইট থাকলো, এটাকে সিলেক্ট করলাম, horizontal align center, vertical align center, দেখেন এরকম করলাম। এখন পুরাটা এভাবে ধরলাম, মাউসে রাইট ক্লিক করলাম, মেক ক্লিপিং মাস্ক। দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে। দেখেন কন্ট্রোল জিরো দেই, দেখেন আমাদের এই ব্যাকগ্রাউন্ডটার মতোই কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেছে। এইভাবেই আপনাদেরকে কি করতে হবে, অনেক সুন্দর সুন্দর আপনারা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে পারবেন। এই ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে পারবেন ইজিলি। আচ্ছা, এর পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও চান, আপনারা যে ডিজাইনটা পারতেছেন না বা আপনি এই ডিজাইনটা পারতেছেন না, একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে গেছেন এই ব্যাকগ্রাউন্ডটা পারতেছেন না, বা আপনাদের মতামত কি, মানে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কিন্তু আমাকে অবশ্যই ইনবক্সে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ফেসবুকে ইনবক্স করবেন এবং ছবি সহ ওইখানে দিবেন যে ভাই এরকম ডিজাইন আসলে আমি পারতেছি না, এটা একটু দেখাই দেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামত করতে ভুলবেন না। আর এর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।